রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি গল্পটি বাংলার গ্রামীণ সমাজের এক চরম বাস্তবনিষ্ঠ এবং নির্মম দলিল। এটি কেবল খুনের গল্প নয়, বরং জেদ, অভিমান এবং পিতৃতান্ত্রিক সমাজের অন্যায়ের বিরুদ্ধে এক নারীর নীরব কিন্তু তীব্র প্রতিবাদের আখ্যান। গল্পের শুরু হয় দুই ভাই দুঃখীরাম রুই এবং ছিদাম রুইকে দিয়ে। তারা পেশায় দিনমজুর। সারাদিন হাড়ভাঙা খাটুনি শেষে সন্ধেবেলা যখন তারা বাড়ি ফেরে, তখন অভাবের সংসারে প্রায়ই অশান্তি লেগে থাকে। দুঃখীরামের স্ত্রী রাধা এবং ছিদামের স্ত্রী চন্দরা, এই দুই জায়ের মধ্যে সব সময় ঝগড়া চলত। বড় ভাই দুঃখীরাম কিছুটা শান্ত স্বভাবের হলেও ছোট ভাই ছিদাম ছিল চঞ্চল এবং সুন্দরী চন্দরার প্রতি অত্যন্ত আসক্ত। একদিন বর্ষার দিনে সারাদিন কাজ শেষে ক্ষুধার্ত অবস্থায় দুই ভাই বাড়ি ফেরে। দুঃখীরাম বাড়ি ফিরে ভাত চাইলে রাধা ব্যঙ্গ করে বলে, ভাত কোথায় যে দেব, চাল আছে নাকি? ক্লান্ত ও ক্ষুধার্ত দুঃখীরাম এই শ্লেষ সহ্য করতে না পেরে হাতের কাছে থাকা দা দিয়ে রাধার মাথায় এক কোপ বসিয়ে দেয়। মুহূর্তের মধ্যে রাধা মারা যায়। এই দৃশ্য দেখে চন্দরা ভয়ে চিৎকার করে ওঠে এবং কিছুক্ষণ পরে পাশের বাড়ির রামলোচন খুড়ো সেখানে হাজির হন। রামলোচন যখন ঘরে ঢোকেন, তখন ছিদাম কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। সে ভয় পায় যে বড় ভাই জেলে গেলে সংসার ভেসে যাবে। নিজের ভাইকে বাঁচাতে গিয়ে সে তাৎক্ষণিক এক ভয়ানক মিথ্যে বলে ফেলে। সে রামলোচনকে জানায় যে চন্দরা রাগের মাথায় তার যাকে খুন করেছে। ছিদাম ভেবেছিল সে বুদ্ধি খাটিয়ে চন্দরাকে বাঁচিয়ে নেবে আর বড় ভাই বেঁচে যাবে। চন্দরা যখন দেখল তার স্বামী, যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসত, সেই তাকে খুনের দায়ে ফাঁসিয়ে দিচ্ছে, তখন তার হৃদয়ে এক গভীর ক্ষত তৈরি হয়। সে এক অদ্ভুত পাথর চাপা জেদে ফেটে পড়ে। ছিদাম যখন গোপনে তাকে শিখিয়ে দিতে চায় যে সে যেন আদালতে বলে যে বড় যা তাকে বটি নিয়ে মারতে এসেছিল, তাই সে আত্মরক্ষার জন্য মেরেছে, তখন চন্দরা উল্টো পথ ধরে। সে পুলিশের কাছে এবং আদালতে বারবার দৃঢ় গলায় বলতে থাকে যে সে নিজেই তার যাকে খুন করেছে। আদালতে উকিল ও বিচারক অনেক চেষ্টা করেন সত্য বের করার জন্য। এমনকি ছিদাম ও দুঃখীরাম দুজনেই নিজেদের অপরাধ স্বীকার করে চন্দরাকে বাঁচাতে চায়। কিন্তু চন্দরা তার সিদ্ধান্তে অটল থাকে। সে কোনো অজুহাত বা মিথ্যে দয়া চায়নি। তার কাছে স্বামীর এই বিশ্বাসঘাতকতা মৃত্যুর চেয়েও বড় অপমান ছিল। বিচারক শেষ পর্যন্ত চন্দরাকে ফাঁসির আদেশ দেন।
ফাঁসির ঠিক আগে সিভিল সার্জন চন্দরাকে জিজ্ঞেস করেছিলেন সে কাউকে দেখতে চায় কিনা। চন্দরা যখন জানতে পারে তার স্বামী তাকে দেখতে এসেছে, সে ঘৃণা ও অভিমানে চিৎকার করে বলে ওঠে, মরণ। এটিই ছিল তার জীবনের শেষ শব্দ। ছিদামের দেওয়া মিথ্যে কলঙ্ককে সে নিজের সত্য হিসাবে গ্রহণ করে ফাঁসির দড়িতে ঝুলে পড়ে, যা আসলে তার স্বামীর প্রতি এক চরম প্রতিশোধ।